আবারও আপনাদের শনিবারের বিকেলটা একেবারে জমজমাট করে দিতে টলিকথার একটা নতুন এপিসোড নিয়ে আমি বৈশালী চলে এসেছি। আমার সাথে আজকে যিনি রয়েছেন তাকে সিরিয়াল, সিনেমা সব জায়গাতেই আপনারা দেখেছেন এবং অনেক বছর ধরে তাকে অনেক ভালোবাসা দিয়ে এসেছেন। কে রয়েছেন তার জন্য টলিকথার এপিসোডটা তো দেখতে হবে, আসুন দেখুন। আমাদের সাথে আজকে টলিকথার আড্ডায় পেয়ে গেছি অভিনেত্রী অঙ্কিতা মজুমদারকে। Welcome to টলিকথা।
Thank you Baishali, ধন্যবাদ আমাকে তোমার অনুষ্ঠানে ডাকার জন্য।
Thank you আসার জন্য, কারণ এই মাসটা তোমার কাছে খুব স্পেশাল, তোমার বার্থডে মান্থ। এই মাসটা কেমন কাটছে?
খুব ভালো কাটছে। এমনিতেই ডিসেম্বর মাস আমার খুব ফেভারেট, অনেকেরই খুব ফেভারেট। আর এত সুন্দর ওয়েদার, বেশি গরম না, ঠান্ডা ঠান্ডা, প্লাস আমার বার্থডে মান্থ। আর ডিসেম্বর আসলেই জানো তো কেমন একটা ঘুরু ঘুরু মন করে। <laughs> তো আমি সামনে ঘুরতেও যাচ্ছি, সব মিলিয়ে তো এখন অবধি তো খুব ভালো কাটছে।
আর সারা বছরটা কেমন কাটলো? কারণ বছরের শেষ মাস চলছে, আবার নতুন বছর আসছে, এই বছরটা কেমন কাটলো?
টাচউড, দারুণ কিছু কাটেনি, কিন্তু খুব খারাপ কিছুও হয়নি, অ্যাভারেজই কেটেছে। কাজ, ফ্যামিলি, পরিবারকে সময় দেওয়া, মেয়ে, ঘুরতে যাওয়া, নিজের নতুন বাড়ি কেনা, গাড়ি কেনা, এই সব কিছু মিলে এই বছরটা ভালোই কেটেছে।
আর তোমার রিসেন্টলি মানে কয়েক মাস হলো একটা মিউজিক ভিডিও লঞ্চ করেছে যে চল হাতটা ধরি, ধ্রুবদার সাথে কাজ, কতটা রেসপন্স পাচ্ছ এখন, মানে কতটা ভালোবাসা পাচ্ছ দর্শকদের থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ। এখনো অবধি তো খুবই ভালো রেসপন্স, কারণ গানটা খুব সুন্দর আর কি। প্রিয়াঙ্কনাদি গেয়েছেন এবং ধ্রুবদার সাথে কাজ, ধ্রুবদাকে আমার খুব ভালো লাগে। এবং আমি যখন আমার অভিনয়ের যাত্রা শুরু করেছিলাম, আমার প্রথম সিরিয়াল আমি ধ্রুবদাকে পেয়েছিলাম এবং তারপর এতগুলো বছর আমি কোনো রকম কাজ আর কি ওর সাথে করা হয়নি। তো দীর্ঘ এত বছর বাদে একটা মিউজিক ভিডিওতে ওর সাথে কাজ করেছি, খুব ভালো অভিজ্ঞতা এবং খুব ভালো মানুষ ধ্রুবদা। ওভারঅল টিমটা খুব ভালো ছিল এবং গানটা এত সুন্দর গেয়েছে না, তো এমনিতেও মানে আমিও শুনেছি এবং আমাকে অনেকেই ইনস্টাগ্রামে, ফেসবুকে ওই গানটা শুনে আমাকে জানায় যে তাদের খুব ভালো লেগেছে।
এই যে পরপর এতগুলো সিরিয়াল করার পর এই কয়েক মাস তোমাকে খুব একটা দেখতে পাচ্ছি না ধারাবাহিকে, আবার কবে ফিরবে না একটু ব্রেক নিচ্ছ এবার?
<laughs> অ্যাকচুয়ালি কি ব্যাপার জানো তো, আমার যারা খুব ক্লোজ বন্ধু, মানে খুব বেশি বন্ধু বান্ধব আমার নেই, বাট যারা খুব কাছ থেকে আমাকে জানে তারা জানে যে আমি ভীষণ মানে মুডি আর কি, আমার প্রচণ্ড মুড সুইং করে। মানে আমি যখন কাজ করি তো একদম পাগলের মতো কাজ করি, আর যখন করি না তো একদম করি না। তো এখন মেবি আমি একটু পজ মোডে আছি, একটু রেস্ট মোডে আছি, তবে নেক্সট ইয়ার থেকে আবার শুরু করব। এবছর বোধহয় আমি লাস্ট kar kachhe koi moner kotha বলে যে সিরিয়ালটা, ওটা করেছিলাম এবং তারপর কিছু মাস আমি হঠাৎ করে 3-4 মাসের জন্য ব্যাঙ্গালোর গিয়ে ছিলাম। আবার রিসেন্টলি উদয়পুর বাবা মাকে নিয়ে ঘুরে এলাম এবং আবার এই ডিসেম্বরের এন্ডে আমরা সিমলা যাচ্ছি। তো এখন শুধু একটু ঘোরার মুডে আর একটু রিল্যাক্স মুডে আছি।
অ্যাক্ট্রেস তো, মানে অভিনয় তো একটু যদি ব্রেনটাও বা মাথাটাও যদি একটু ঠিক না থাকে না, তো ওই এফার্টটা আসে না। তো আবার শুরু করবো আর কি।
এই ব্রেকটা তো তুমি নিয়েছিলে সেই 2 বছর আগেও, যখন তোমার মেয়ে আসে তাকে বড় করার জন্য।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, কিন্তু সেই ব্রেকটা আবার স্বেচ্ছায় ব্রেক নেওয়া নয়, মানে ওটা আমাকে পরিস্থিতি চাপে পড়েই নিতে হয়েছিল। কারণ আমি কনসিভ করার পরেই তো এই প্যান্ডামিক চলে এলো। তো প্যান্ডামিকে এমনিও কাজের অবস্থা খুব খারাপ ছিল, আর আমি ভীষণই মানে কি বলবো, খারাপ সিচুয়েশনের মধ্যে পড়ে গেছিলাম। লাইক তখন আমি কলকাতাতে ছিলাম না, আমি বাইরে গেছিলাম আমার ইনলসদের কাছে, এবং সেখানে প্যান্ডামিক তখন শুরু হয়ে যায়, যার ফলে আমি ওখানে আটকে গেছিলাম। তারপরে যখন অবভিয়াসলি সবাই জানে, মানে আমরা মহিলারা তো জানি যে প্রেগনেন্সির সময়টা আমাদের কতটা সেফ জোনের মধ্যে দিয়ে যেতে হয়। তো সেই জন্য কলকাতাতে আসার সাহসটা করিনি, কারণ আমার ইনলসরা থাকেন গুয়াহাটিতে, ওখানটা একটু মানে কলকাতার মতন তত ভিড়ভাড় নয়, একটু হালকা, একটু ফাঁকা। তো সেই জন্য ওখানটায় থাকাটাই একটু সেফ মনে করেছিলাম, যার ফলে ওই একটা পিরিয়ড আমি কাজের মধ্যে থাকতে পারিনি। এবং তারপর যখন কলকাতাতে এলাম আফটার আমার মেয়ে হওয়ার পর, তো সেটাও একটা ওই একই রকম, কি এখন কাজটা শুরু করব, যদি আমার মধ্যেই ভাইরাসটা চলে আসে আমার বাচ্চাটার কি হবে, ওই একটা মায়েদের চিন্তা, সেটার জন্যই কিছুটা পরিস্থিতি চাপে পড়েই আমি ব্রেকটা নিয়েছিলাম।
থাকে।
কিন্তু তারপরে মানে আর পারিনি। 2022-এ দিন কাজ শুরু করলাম, মানে 20 আর 21 আমি 2 বছর কাজ করিনি। 22-এ গিয়ে মনে হচ্ছিল যে না আর পারা যাচ্ছে না, লাইক এবার তো শুরু করতে হবে, মানে তখন হচ্ছে কাজটা করবো, মানে আর ব্রেকটা নেওয়া যাচ্ছে না। এবং দেন গৌরী এলো দিয়ে আবার কাম ব্যাক করি, খুব ভালো রেসপন্স পাই। তারপর তার সাথে রাঙাবউ চলে, বিয়ের ফুল বলে সান বাংলা একটি সিরিয়াল চলে। তো বেশ ব্যস্ততার মধ্যে দিয়েই 2 বছর আমার কেটেছে।
মানে ব্যস্ততাটা ব্যস্ততার মতো এনজয় করা, আর তারপরে ফ্রি টাইমটাও একেবারে পুরোপুরি ফ্রি টাইম চাই।
হ্যাঁ, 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 একদম তাই, একদম তাই। আমাকে মানে কেউ ফোন করলেও আমাকে যদি বলে, আমি বলি না গো এখন না ইচ্ছে হচ্ছে না, প্লিজ আমাকে কটা দিন পর করো। হয়তো তারা রেগে যায়, মানে আমি থ্যাঙ্কফুল কি আমার কাছে স্টিল ফোন আসে, কিন্তু মানে আমি এরকমই লাইক একটু মুডি আছে।
মুডির সাথে সাথে কি চুজি কোথাও গিয়ে?
<chuckles> হ্যাঁ, বলতে পারো হ্যাঁ। এখন রিসেন্টলি খুব চুজি হয়েছি, কারণ আমরা সবাই স্ট্রাগল একটা পিরিয়ডে করি, আমিও করেছি, প্রচুর স্ট্রাগল করে আজকে একটা নিজের জায়গা তৈরি করেছি। তো এখন গিয়ে একটু চুজি হয়েছি, এখন বলতে পারো বয়সও হচ্ছে, ম্যাচিউরিটিও বাড়ছে। তো এখন সার্ভাইভ করতে হবে, লাইক সেইটা কোথাও গিয়ে একটু স্টেবল হয়েছে। তো এখন চাই কি একটু কোয়ালিটি ওয়ার্ক করতে। হয়তো রোজ রেগুলার আমাকে টিভির পর্দায় দেখা যাবে না, বা বছরে হয়তো প্রচুর কাজ আমার কাছে থাকবে না, হয়তো একটাই কাজ করলাম। চাই একটু কোয়ালিটি কাজ করতে, একটু ভালো কাজ করতে। ইচ্ছে তো সেটাই রয়েছে, যাতে আমার মেয়েও তো আস্তে আস্তে বড় হচ্ছে। আমি জানি যে ও ভীষণই চুজি, মানে খুবই বুঝে দেখে শুনে আর কি সবকিছু সিলেক্ট করবে। তো আমি চাই যে কিছু ভালো কাজ করতে, যেগুলো আমি ওকে দেখাতে পারি যে দেখো এগুলো আমি করেছি, তোমার কি ভালো লেগেছে। মানে র্যান্ডাম কাজ করে তো সেই কোয়ালিটিটা কোথাও থাকে না। তো সেটাই একটু চেষ্টায় রয়েছি, সেই জন্যই হয়তো মানে আমাকে আজকাল দর্শকরা একটু কম দেখতে পাচ্ছে, বাট আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি সেই কাজটা খোঁজার, সেই খোঁজার মধ্যে আমার সময়টা কাটছে।
এই যে বলছো যে ও বড় হচ্ছে, ও যখন তোমাকে টিভির পর্দায় দেখে তখন কি মানে রিয়াকশন পাও ওর থেকে?
অ্যাকচুয়ালি ও তো খুবই ছোট, এই জাস্ট 4-এ পড়লো। তো এখন অবধি ও অতটা বুঝে উঠতে পারেনি। এবং আমাদের বাড়িতে না টিভি ছিল না এতদিন, মানে আমাদের কারোর দরকার পড়েনি টিভি দেখার। আমরা সবাই ভীষণ, আমার হাজবেন্ড মানে সবাই খুব কি বলবো তোমাকে, ল্যাপটপ অ্যান্ড আইপ্যাড এগুলোর মধ্যেই। তো টিভিটা কেউই প্রেফার করে না, আমার মানে ইনলজরাও দেখেন না। তো রিসেন্টলি একটা টিভি আমাদের কেনা হয়েছে জাস্ট because of game খেলার জন্য। মানে আমার হাজব্যান্ডের ভীষণ ফর্মুলা ওয়ানের শখ আছে, তো ওটা খেলার জন্য জাস্ট একটা স্ক্রিন লাগবে বড়, সেটার জন্য কেনা হয়েছে। এবার যেহেতু ইন্টারনেটের থ্রুতে আজকাল সবই আমরা কানেক্ট করতে পারি, তো মাঝে মাঝে হয়তো আমি পুরোনো কিছু মানে ছাড়লাম যে দেখি তো একটু, তো তখন যদি আমি দেখে, এবং আমি দুদিন চেষ্টা করেছিলাম ওকে দেখানোর যে দেখো এটা, আমি কোনো রেসপন্স পেলাম না ওর থেকে। তো আমি বুঝতে পারলাম যে ওর সেই ম্যাচিউরিটিটা হয়নি বোঝার মতন যে আচ্ছা আমার মাকে টিভিতেও দেখা যায়। এই বোঝার বয়সটা বা ওই সময়টা এখনো আসেনি।
তুমি এই যে এত সিরিয়ালে কাজ করেছো, সিনেমায় কাজ করেছো এবং সেটা অনেক বছর ধরে করছো, এখন তো ওয়েব সিরিজটা ভীষণভাবে আমরা দেখতে পাচ্ছি এবং বাড়িতে বসে যেহেতু ওয়েব সিরিজ দেখা যায় তাই দর্শক কিন্তু ওয়েব সিরিজটা ভীষণভাবে প্রেফার করে। তো তোমার মনে হয় না যে ওয়েব সিরিজেও কাজ করা যায় বা করতে পারো?
ভীষণভাবে বিশ্বাস করো বৈশালী, মানে এই যে আমি তোমাকে বলছি না যে আমি একটা ভালো কিছু কোয়ালিটি কাজ করার চেষ্টা করছি, আমি ওয়েব সিরিজে ভীষণভাবে ফোকাস করছি। আমি চাইছি যে ওয়েব সিরিজে যেন আমার খুব সুন্দর একটা ডেবিউ হয়। তো আমার কাছে কিছু অফার এসেছে ওয়েব সিরিজের, কিন্তু আমার না ওই যে বললাম আমি ভীষণ মুডি আর প্লাস এখন চুজি হয়ে গেছি। হয়তো ইদার চিত্রনাট্য পছন্দ হচ্ছে না, নতুবা হয়তো প্রচুর বাজে বোল্ড সিন, কোনো মানে নেই, আমার ভালো লাগছে না। হ্যাঁ, তো সেই কারণে আমি রিজেক্ট করে যাচ্ছি। অপেক্ষায় আছি যে নিশ্চয়ই ভালো কিছু হবে। তো ভালো কিছু হলে তো তোমাদের সাথে আগে কথা বলবো।
একদম নিশ্চয়ই ভালো, মানে তুমি চাইছো যখন যে ওয়েব সিরিজে কাজ করা, তাহলে নিশ্চয়ই সেটা হবে, ভালো কিছুই হবে, হয়তো আমরা পরের বছরই ভালো কিছু খবর পেতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই। টাচুড, thank you, তোমাকে মিষ্টি খাওয়াবো।
একদম মিষ্টি খেতে আমি যাব। আচ্ছা, এই যে ধরো ওয়েব সিরিজের কথা তুমি বললে বা যে কোনো চরিত্রের সময় তুমি চরিত্র না গল্পটা কোনটাকে বেশি প্রায়োরিটি দাও?
দেখো সিরিয়ালে সত্যি কথা বলতে না এত সময় নেই যে তুমি চরিত্র বাঁচবে না গল্প বাঁচবে না অভিনয় করবে, এত সময় আমাদের সত্যি শুটিং করতে দেয় না।
হুম।
তো সিরিয়ালের ক্ষেত্রে আমি বলবো যে ওই সুযোগটাই পাই না কি আমাকে এটা শোনালো, শুনিয়ে ভাববে যে আমাকে সময় দিল যে তুমি ভাবো করবে কি করবে না। প্রথম কথা অত সময় নেই, ভীষণ লাস্ট মোমেন্টে মানে হয়তো গরম জল বসিয়ে চাল কিনতে যাওয়ার মতন ব্যাপারটা হয় এখানে। তো ওই জন্য যা মানে যদি দেখি কতটা ইম্পর্টেন্ট, কতদিন ডেটস থাকছে, সেটার উপর টোটালি সিরিয়ালের কাজটা আমার ডিপেন্ড করে। আদারওয়াইজ যে কটা সিনেমা আমি এত বছরে করেছি, চরিত্রই করেছি মেনলি, তো সেগুলো আমি ওরকমভাবেই চুজ করেছি কি চরিত্রটার কতটা ইম্পর্টেন্স, কতটা আমার স্ক্রিন টাইমিং আছে, কতটা ইম্পর্টেন্ট সেই হিসেবে কাজটা করেছি এবং সেটা কিন্তু এখন ওয়েব সিরিজের ক্ষেত্রেও করছি। ওই জন্য আমি র্যান্ডাম কিন্তু করছি না। চাইলে কি করতে পারি না? ডেফিনেটলি পারি, কিন্তু ওই একই ব্যাপার যে আমি ওই বেস্ট জিনিসটা খুঁজে যাচ্ছি এখনো, যেখানে ওয়েব সিরিজটা আর কি ওরকম মনের মতন পাবো।
মানে নিজেকে তৈরি করার জন্য একটু সময় লাগে তোমার,
হ্যাঁ, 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 নিঃসন্দেহে। মাঝে মাঝে আমি যখনই খুব ডাউনে চলে যাই আর কি, খুব ভালো একজন আমাদের অ্যাক্টিং এর ওয়ার্কশপ করান, সবাই চেনেন, দামিনী বেনি বা বাসু বলে, তো আমি ওনার কাছে মাঝে মাঝে ওয়ার্কশপে চলে যাই, খুব একদম ভীষণ মোটিভেটেড ফিল করি তারপর। তাছাড়া প্রচুর প্রচুর সমস্ত ল্যাঙ্গুয়েজের সিনেমা দেখি, এগুলো চলতেই থাকে।
মানে শেখাটা তোমার চলছেই এখনো শেখাটা।
হ্যাঁ, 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 মানে শেখা মানে ওই ঘষে মাজা, ভুলে যেন না যাই। হ্যাঁ, নিজেকেও তো তৈরি করতে হবে একই রকম, না হলে। আর আজকাল এত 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 চলে এসেছে প্রতিযোগিতা, বা এত মানে ছেলে মেয়েদের, নতুন নতুন ছেলেমেয়েরা চলে এসেছে, তো সেখানে লাইক কিছু আলাদা না থাকলে, কিছু পোটেনশিয়াল না থাকলে আর কি খুব মুশকিল। সেজন্য করতে মানে করে যেতে হবে আর কি।
এখন আমরা সোশ্যাল মিডিয়ার যুগ যেহেতু, আমরা দেখতে পাই যে মারা বাচ্চাদের দিয়ে রিল বানানো, বাচ্চাদের সাথে রিল বানানো, তোমাকে খুব একটা দেখতে পাই না। ঘুরতে গেলে রিল শেয়ার করা দেখতে পাই, কিন্তু তোমার কি মনে হয় বিষয়টা নিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দেখো দুটো দিক আছে। এক তো আমি ভীষণ লেজি এইসব ব্যাপারে, এগুলোই যদি করবো তো আমি কখন সিনেমাটা দেখবো আর কখন কিছু নিয়ে ভাববো, এটা একটা মেন কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি না কমফোর্টেবল নই খুব বেশি পার্সোনাল লাইফ দেখাতে, খুব বেশি অহেতুক বকবক করতে। হ্যাঁ, আমার মনে হয় অধিকাংশ ব্লগেই তো মিথ্যে কথা বলে। হ্যাঁ, স্কিন কেয়ার হোক যাই হোক, ঢপের চপ সমস্ত কিছু বলে, যেগুলো যারা বুদ্ধিমান তারা জানে যে কতটা এর মধ্যে সততা মানে সত্যতা আছে, এবং যারা বোঝে না কি বলবো তাদেরকে বোকা বানানো হয়, সেটা খুবই খারাপ লাগে। তা আমি এমন কাজ কেন করব যেখানে আমি লোককে বোকা বানাবো? কিছু তো গন্ডি আমার থাকা দরকার না, আমার নিজের আলটিমেটলি তো আমি একজন মানুষ। হ্যাঁ, আমি যতই অভিনেত্রী হই, এগুলো আমার এক একটা চরিত্র, মানে এক একটা পার্ট বডি, কিন্তু আলটিমেটলি আমি একজন মানুষ। আমি সবসময় চেষ্টা করব মানুষকে ভালো বার্তা দিতে, ভুল বার্তা না দিতে। তো এইসব ব্লগগুলো দেখে দেখে আমি বুঝে গেছি এগুলো একদম ঢপের চপ, কোনো কিচ্ছু হবে না। তবে ঠিক আছে, এখান থেকে অনেক মানুষের রোজগার এসেছে, নো ডাউট, সেটার জন্য মানুষ করে, কোনো অসুবিধে নেই। আমি এখনো ওই দিকটা ফিল করিনি কি আমাকে ওইভাবে রোজগার করতে হবে, তো সেজন্য আমি ব্লগটা বানাচ্ছি না। রিলসটা করি সম্পূর্ণ শখে, মানে ঘুরতে গেলে ওই আর কি একটু নিজের মতন করে রিলস করি ওইটার জন্য, কিন্তু আমি একটা পয়সাও কিন্তু আমার রিলস থেকে ইনকাম করি না, এবং আমার কোনো ইউটিউব চ্যানেল নেই,
কোনোদিন ইচ্ছাও নেই আপাতত।
কোনোদিন ইচ্ছেও নেই এখনো অব্দি।
তোমার মেয়ের কথা শুনলাম, কাজের কথা শুনলাম, তোমার হাজবেন্ডের কথা শুনি, তার সাথে কি সময় কাটানো হয়?
ও বাবা, আমার হাজবেন্ড প্রচন্ড প্রচন্ড ব্যস্ত থাকে। ও নিজস্ব সফটওয়্যার কোম্পানি, ওর প্রচুর এমপ্লয়িজরা আছে, মানে ওকে পাওয়াই মুশকিল। মানে আমি 24 ঘন্টায় আমি মনে হয় না আমি ওর সাথে কি বলবো, 24 মিনিট তো দূরের কথা, 24 সেকেন্ড ওর সাথে আমার কথা হয়। তবে হ্যাঁ, সারাদিন কাজের বাইরে থাকলে একটা ফোনে আসবে যে তুমি ঠিক আছো কিনা, খেয়েছো কিনা, এই দুটো কথা জিজ্ঞেস করার জন্য একটা ফোন আসে। আর বাড়িতে থাকলে মনে হয় যে সারাদিন বাড়িতে রয়েছি, কিন্তু ওর রুমে ওর কাজে রয়েছে এবং আমি আমার রুমে আমার মতন রয়েছি। তো খুব বেশি সময় আমাদের কাটানো হয় না। যখন মানে কোথাও এই ঘুরতে যাই তখন হয়তো একটু কথা হয়, আদারওয়াইজ হয় না।
তোমার সময়টা এমনি কিভাবে কাটে সারা?
ভীষণ বোরিং, ভীষণ বোরিং, <laughs> ভীষণ বোরিং, সিরিয়াসলি। আমি মানে এতটাই বোরিং কাটে ইন the sense কি, আমার এক তো বললাম আমার বন্ধুই নেই, আর দ্বিতীয়ত হয়তো অনেক সময় এই দু একটা যারা আছে তারাও যদি দেখা করতে বলে, আমি হয়তো কিছু না কিছু বাহানা মেনে কাটিয়ে দিই। আমি ভীষণ হোমলি, মানে পুরো একদম বাড়িতে যখন থাকি বাড়ির ওই হোমলি, ওই লেজি, ওই মুভি দেখা, এগুলোকে পুরো নিংড়ে নিই। আর বাইরে যখন কাজে থাকি তো তখন ফুলফিল মানে কাজে থাকি। তো সময় কিছুই না, একটা খুব ভালো সময় কাটছে আমার মেয়ের সঙ্গে। মানে 2 বছর 3 বছর, হ্যাঁ মানে 22 23 24-এর এই মিডিল অবধি তো টানা ব্যস্ততা কেটেছে, যার ফলে আমার মেয়েকে খুব কম সময় দিতে পেরেছি। তার আগে অবধি আমি ওকে সময় দিয়েছি এবং আমি আমার মেয়েকে সময় দেওয়াটা এতটাই পছন্দ করি যে আমি কিন্তু কোনো ন্যানি রাখিনি এবং কোনো আয়াও রাখিনি ওর জন্মের পর থেকে। ওর সমস্ত কাজ আমি করি এবং আমার অ্যাবসেন্টটা আমার শাশুড়ি মা করেন, আমার হাজব্যান্ডও কিছু কিছু হেল্প করেন ডেফিনেটলি। তো বাড়িতে থাকতে পুরো টাইমটা আমাকে ওকে দিতে হচ্ছে। আর এবং আমি পুরো অ্যাডিক্টেড হয়ে গেছি ওর প্রতি। মানে ও যত বড় হচ্ছে আমি ভেবেছিলাম ওর থেকে মেবি আমি ডিট্যাচ হব, কিন্তু আমার অ্যাডিকশন বেড়ে যাচ্ছে ওকে। মানে ওর সাথে লেগে থাকতে, ওর কথা শুনতে, ও যেই মানে যা কীর্তি করে আর কি ঘরের মধ্যে সেগুলো এনজয় করা, ওর পাকা পাকা কথা শোনা, মানে আমার ভীষণ মজা লাগছে। আমি ভীষণ এনজয় করছি এই টাইমটা, এই ফ্রি টাইমটা। তো ওর সাথেই সময় কেটে যায় আর কি।
মানে ওয়ার্কিং মাদার যারা আছে তাদের বেশ ইন্সপায়ার করো তুমি, যে দুটো দিক ব্যালেন্স করা, কারণ অনেকেরই মনে হয় তুমি দুটো দিকে ব্যালেন্স করছো, একটু গ্যাপ নিচ্ছ আবার সবটাই চলছে।
হ্যাঁ, মেবি। হ্যাঁ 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 হ্যাঁ, আমার খুব ভালো লাগছে মানে ওর সাথে সময় কাটাতে। মানে ও না থাকলে মানে আমার মনে হয় এখন মনে হয় ওই আমার বেস্ট ফ্রেন্ড লাইক। আর মানে যদি কিছু নাও করি, হয়তো আমি প্রচন্ড বিরক্ত হয়ে আছি, ও এত পকড় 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 করছে, তারপর নিজেরই হাসি পেয়ে যায় যে আমি কি কার উপর রাগ করছি, আমি একটা <laughs> ওর উপর রাগ করছি, কিন্তু খুব মজা লাগে আর কি।
এই যে তুমি এত শান্ত মিষ্টি স্বভাবের, চুপচাপ, তো তোমায় সেরকম চরিত্রেই আমরা মোটামুটি দেখেছি, খলনায়িকার চরিত্রে কি দেখা গেছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, খলনায়ক আমি নেগেটিভ চরিত্র আমার মনে হয় আমি বেশি করেছি। গৌরী এলোতেই আমি শুধু পজিটিভ করেছি।
পজিটিভ,
আমি কিন্তু রাঙা বউতে নেগেটিভ ছিলাম, মানে হিরোর বোন ছিলাম, কিন্তু আমি কিন্তু ভিলেন ছিলাম।
হ্যাঁ দেখেছি,
এবং না সরি, বিয়ের ফুলেও আমি পজিটিভ করেছি এবং kar kachhe koi moner kotha, সেখানেও আমি নেগেটিভ।
কিন্তু মনের কথা
তো আমি দুটোই ব্যালেন্স করে করেছি। কখনো নেগেটিভ করতে করতে যখন মনে হয়েছে বাবা টানা শুধু নেগেটিভেরই অফার আসছে, একটু মানে একটা চরিত্র দীর্ঘদিন করার পর মাঝে মাঝে তো একটু বোরিং লাগেই, যতই আমি ভালোবেসে করি না কেন, তখন আবার পজিটিভ অ্যাপ্রোচ করে পজিটিভ করেছি। মানে ব্যালেন্স করে করে আমি দুটোই কিন্তু করেছি।
কোনটা বেশি ভাল লাগে?
নেগেটিভ করতে বেশি ভালো লাগে, কারণ পজিটিভে তো শুধু কাঁদতে হয়, সহ্য করতে হয় ভিলেনের টর্চার। নেগেটিভে অনেক কিছু বলা যায়, বিভিন্ন মুহূর্ত তৈরি করা যায়, তো নেগেটিভ বেটার বলবো।
আর এরপর কি কি কাজ আসতে চলেছে তোমার রিসেন্টলি আর কি, যেগুলোর কথা হয়েছে?
এখনো হ্যাঁ, আমি ভীষণ অ্যাডের কাজ করি, অ্যাডের কাজ তো চলছেই। আর এই ওয়েব সিরিজ যেটা বললাম সেটারই কথা চলছে, কিন্তু এখন অবধি ফাইনাল যেহেতু হয়নি আমি মুখ খুলতে পারবো না। তো মেবি চেষ্টা চলছে যে ওখানেই যাতে ডেবিউটা শুরু হয়। তো ডিসেম্বর তো পড়েই গেল, এই মাসটায় আর কিছু করার নেই, এই মাসটাতে শুরুও হবে না। এই মাসটা বাস এনজয় করি, জানুয়ারিতে দেখা যাক যদি ভালো কোনো খবর আসে।
এরপর কি টলিউডের বাইরে গিয়ে কাজ করার ইচ্ছে আছে?
দেখো, টলিউডের বাইরে গিয়ে কাজ করার নিশ্চয়ই ইচ্ছে আছে, চেষ্টাও চলছে। মুম্বাইতে আমি অ্যাডের কাজও অনেক গিয়ে করেছি, বাকি অডিশন তো দিতেই থাকছি। তো ইচ্ছে তো রয়েছে, সেই জন্য অডিশনগুলো দিচ্ছি, কিন্তু এখন অবধি দেখা যাক কি হয়, আগে গিয়ে অডিশন থেকে কিছু ফল ভালো আসে কিনা।
অল the best পরের কাজগুলোর জন্য। আর ওই যে বললাম ওয়েব সিরিজের ডেবিউর জন্য কিন্তু আমরা অপেক্ষায় থাকবো, কারণ মিষ্টিটা আমার পাওনা আছে। চলো পরের কোনো এপিসোডে আবার দেখা হবে।
নিশ্চয়ই।
Thank you so much এখানে আসার জন্য আবারও।
তোমাকেও বৈশালী, খুব ভালো থেকো।
আর নতুন বছর আসছে, সেটাও খুব ভালো কাটুক। আর advance happy birthday,
Thank you so much.
যদিও অনেক দেরি আছে তাও বলে দিলাম। দর্শকদের জন্য বলবো যে এপিসোডটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক টলিকথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টার সময় চোখ রাখতে হবে jiyo bangla টলিকথায়। নমস্কার।